কাজিনের ছেলের সুন্নতে খাতনা অনুষ্ঠানে হলুদে এক লুক নিয়েছি এবং মেইন প্রোগ্রামের জন্য একটা লুক নিয়েছি। তো এই দুই দিনের টোটাল প্রোগ্রামটা কিভাবে এনজয় করলাম, একদিন তো ছিল হলুদের দিন, আরেকটা ছিল মেইন প্রোগ্রামের দিন। হলুদের দিন তো আমরা বোনেরা অনেক অনেক মজা করেছি। দেশের বাইরে থেকে আসার পর থেকে তো এত বড় অনুষ্ঠান অ্যাটেন্ড করা হয়নি, এত সুন্দর করে রেডি হয়েছি, বাট মেইন প্রোগ্রামের দিন বৃষ্টি চলে এসেছে। এই বৃষ্টিকে উপেক্ষা করে আমরা চলে গিয়েছি অনুষ্ঠান অ্যাটেন্ড করার জন্য। তো লাস্ট টাইম আমি ভোগ বাই প্রিন্স থেকে এই ড্রেসটা নিয়েছিলাম। আসলে হলুদের জন্য যে আলাদাভাবে প্রিপারেশন নিব আমি ওই সময়টাও পাইনি। সর্বোপরি আমার মাথায় একটাই টেনশন ছিল, আমি যেহেতু আরিশাকে নিয়ে সাথে করে যাব, তো আমি যদি শাড়ি পরি আমি ওকে কোনোভাবেই ম্যানেজ করে রাখতে পারবো না, কারণ ওকে নিয়ে শাড়ি পরা একদম ইম্পসিবল হয়ে যায়। তো যাই হোক, আমি সুন্দর মতো রেডি হয়ে নিয়েছি। আর আমার হাতে যে ব্যাগটা দেখছেন এটা নিয়েছি আমি লিজারা ফেসবুক পেজ থেকে। কমেন্টে ওনাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনাদের যাদের সুন্দর সুন্দর ব্যাগ লাগবে তাদের পেজে কিন্তু অবশ্যই নক করতে পারেন। চলে এসেছি আমার মামাতো বোনের বাড়িতে, লাইটিং করা হয়েছে সুন্দর মতো। প্রথমত আমি আপুর বাসায় চলে এসেছি, আর এখানে আমার বোনেরা সবাই এসেছে, আন্টিরা সবাই এসেছে সোনিয়া আপুর বাসায়। তো এখানে এসে আমরা আড্ডা টাড্ডা দিয়ে নিচে চলে গিয়েছি স্টেজের মধ্যে। আর স্টেজে গিয়ে দেখলাম যে সুন্দর মতো ডেকোরেশন করা হয়েছে, আর ওভারঅল সবকিছু মিলে আমার কাছে ডেকোরেশনটা অনেক বেশি ভালো লেগেছে। বিশাল বড় এক আয়োজন করা হয়েছে। ওখানে যাওয়ার পর তো সবাই এসেছি আমরা একসাথে, আমরা বোনরা, কাজিনরা যারা যারা ছিল সবাই এখানে বসে বসে আড্ডা দিচ্ছিলাম। তো একের পর একে সবাই সেলফি তুলছিলাম। আর আপনাদের সবার পছন্দের আরিশাকে দেখেন, ওকে নিয়ে এসেছি, চেয়ারে সুন্দর মতো বসিয়ে রেখেছি। এখন তো একা একা বসতে পারে মাশাআল্লাহ। এত এত মানুষ দেখে আরিশা তো একটু অবাকই হচ্ছিল যে কোথায় চলে আসলাম, বাবা আমাকে এখানে কোথায় নিয়ে এসেছে। যাই হোক, আমরা তো বোনেরা সব একসাথে ভিডিও করছিলাম, সেলফি তুলছিলাম, সব সুন্দরীরা শাড়ি পরে এসেছে। আমারও অনেক বেশি ইচ্ছা ছিল শাড়ি পরার, বাট আমি জানি আরিশাকে নিয়ে শাড়ি পরলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। আর বাংলাদেশে যে পরিমাণে গরম, কেন জানি আমার গরম একদমই সহ্য হয় না, আমার অনেক গরমে একদম প্রেশার লো হয়ে যায়। তো আমি ওইটা মাথায় রেখেই পরে গিয়েছি থ্রি পিস। যাই হোক, খাবার দিয়েছে, এখানে চিকেন বিরিয়ানি রান্না করেছে, সাথে শসা নিয়ে নিয়েছি। তো আজকের বিরিয়ানি রান্নাটা তো অনেক মজা হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করে নিয়েছি বোনেরা। আমি তো জাস্ট অনেকদিন যাবৎ একটা বড় অনুষ্ঠানের অপেক্ষা করছিলাম, কবে আমরা বোনেরা একসাথে হব, আবার আড্ডা দিব, আবার একসাথে অনেক এনজয় করব। তো সেই অনুযায়ী তো একটা প্রোগ্রাম পড়ে গিয়েছে। আরিশাকে দেখেন ঘেমে ওর অবস্থা খারাপ। তো প্রথমে তো ওর জন্য একটা অনেক গর্জিয়াস ড্রেস নিয়েছিলাম, পরে দেখি যে এই গরম পরে সিম্পল একটা ড্রেস পরে নিয়ে এসেছে, এটা ওর আগেও পরেছিল। তো আমরা সবাই একসাথে বসে এখানে ভিডিও করে নিচ্ছি, আর এদিকে অলরেডি লাইটিং টাইটিং সেট করা হয়ে যাচ্ছে। একটু পরেই সোনিয়াপুর ছেলেকে স্টেজে ওঠানো হবে, তো আমরা সবাই ওয়েট করছিলাম ওর জন্য। এর মধ্যেই তো সোনিয়াপু তার ছেলেকে নিয়ে একটা ধামাকাদার এন্ট্রি করে।
সবাই তো অনেক অনেক আনন্দ, অনেক অনেক উল্লাস করছে, অনেক হইচই, অনেক বেশি মজা হয়েছে। তো ওকে তো সবাই আমরা হলুদ দেওয়ার জন্য প্রিপেয়ার হচ্ছিলাম। আগে সোনিয়া আপু ওকে সুন্দর মতো হলুদ দিচ্ছে। আর ভাইয়া আপুর তো একটাই ছেলে, তো এই ছেলেকে নিয়ে ওনাদের অনেক স্বপ্ন, অনেক ইচ্ছা ছিল যে অনেক বড় করে একটা প্রোগ্রাম করবে। আলহামদুলিল্লাহ তাদের স্বপ্নটা পূরণ হয়েছে। আমরাও সবাই একে একে করে ওকে একটু হলুদ দিচ্ছিলাম, তারপর ওকে খাওয়াচ্ছিলাম। এই টোটাল প্রোগ্রামের হলুদ, তারপর হচ্ছে মেইন প্রোগ্রামের অনুষ্ঠানটা আমি আলাদা আলাদা ব্লগ করতে পারতাম, বাট আমার কেন যেন একই জিনিস বারবার দেখাতে ইচ্ছে হয় না। টোটাল ব্লগটা যেন একটা ভিডিওতে আপনারা দেখতে পারেন সেটাই আমি চেষ্টা করি, আর যাতে আমার ভিডিও দেখে আপনারা বোর না হন আমি সেটাও ট্রাই করি। যাই হোক, পরের দিন তো অনেক অনেক বৃষ্টি, আর এখানে আমি রেডি হয়ে গিয়েছি। তো আমি তো এখানে আজকে একটি গোলাপি কালার শাড়ি পরেছি, বা আপনারা এটাকে ভায়োলেট কালারও বলতে পারেন, I mean বেগুনি কালারও বলতে পারেন, বাট শাড়িটার কালারটা এত বেশি সুন্দর। আমি এটার সাথে একজোড়া চুড়ি ম্যাচ করে নিয়েছি। আর আমার কাছে এক্সট্রা কোনো দুল ছিল না এই কালার, বা এক্সট্রা কোনো অ্যাক্সেসরিজও ছিল না। আমি ভেবেছিলাম প্রথমে গোল্ড পরবো, পরে দেখলাম যে এই শাড়ির সাথে গোল্ড কোনোভাবেই যাবে না। বৃষ্টির জন্য ওয়েট করতে করতে না পেরে আমি রিক্সা নিয়ে বের হয়ে গিয়েছি, চলে এসেছি আপুর বাসায়। তো মেইন প্রোগ্রামের দিন আমি শাড়ি পরে এসেছি, আর আজকে আরিশাকে নিয়ে আসি নাই, যেহেতু বাহিরে বৃষ্টি ছিল। আমি আরিশাকে আমার এক মামির কাছে দিয়ে এসেছি। তো কাজিনদের জন্য ওয়েট করছিলাম, সবাই চলে এসেছে। এবার আমরা নিচে চলে গিয়েছি স্টেজে খাওয়ার জন্য। তো কি কি খেলাম সেটা আপনাদেরকে এখনই দেখাচ্ছি। বা আজকে কি কি আয়োজন করা হয়েছে এই অনুষ্ঠান উপলক্ষে সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমে তো বোরহানি নিয়েছি, আর এই বোরহানিটা এত বেশি মজা হয়েছে, আমি 3 গ্লাস বোরহানি খেয়েছি, বিশ্বাস করবেন কিনা জানি না। প্রথমে নিয়েছি মুরগির রোস্ট, সাথে সালাদ নিয়েছি, আর ছিল রুই মাছ ভাজা। আজকে সবগুলো রান্না এত এত বেশি মজা হয়েছে যা বলার বাইরে। আমার কাছে তো পার্সোনালি অনেক বেশি মজা লেগেছে। তারপরে নিয়েছি আমি মুরগির রোস্ট, আর এই রোস্টের সাথে আমি 1 পিস গরুর মাংস নিয়েছি। আমি জানি অত বেশি খেতে পারবো না, যতটুকু খেতে পারবো ততটুকুই নিয়েছি, নষ্ট করে লাভ নেই। এই 1 পিস গরুর মাংস নিয়েছি, সাথে একটু রোস্ট নিয়ে পোলাও দিয়ে মেখে একদম মজা করে খেয়েছি। আজকের বাবুজির হাতে রান্না তো অনেক মজা হয়েছে। আর এখানে নিয়েছি ডাল, আমার কেন জানি পোলাও দিয়ে ডাল দিয়ে মেখে খেতে অনেক ভালো লাগে। তারপর এখানে মিষ্টি আইটেম করা হয়েছে জর্দা। বিয়ে বাড়ির এই জর্দাটা খেতে আমার খুব ভালো লাগে। আরেকটা আছে না যে কালারফুল জর্দা হয়, সেটা আরো বেশি মজা লাগে আমার কাছে। আর সাথে যে মিষ্টিগুলো পড়ো না, এই মিষ্টিগুলো আমি বেছে বেছে নিই যাতে খেতে পারি। তারপর আমার যা গিফট দেওয়ার আমি গিফট দিয়ে সুন্দর মতো এখান থেকে বের হয়ে এখন বাসায় চলে যাচ্ছি। এই ছিল আমার 2 দিনের প্রোগ্রামের ব্লগ, আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।